হাতে নিয়ে শান্তিপূর্ণভাবে গিয়েছিলাম, সেখানে অতর্কিত সেই নির্মম কেলেঙ্কারযুক্ত হামলা শিকার হয়েছে আমাদের শত শত শিক্ষক ভাই বোনেরা। আমিও তার একজন, আমার হাজবেন্ডও তার একজন। গ্রেনেডের গোলা এসে আমার বোরকা, আমার জামা, আমার পাজামা ছেদ করে আমার পা ক্ষতবিক্ষত করে দিয়ে গেছে। সেই ব্যান্ডেজ এখনো আছে ঢাকা ঢাকা মেডিকেল থেকে করা, আমার হাজবেন্ডেরও তাই। কিন্তু এখন আমি বলতে চাই শুধু এই কথাই যে যোগ্যতার ঘাটতি নাই, রক্তের বদলা সম্মান চাই, রক্তের বদলে সম্মান চাই। আপনাদের যাদের মনে হবে এই শত শত শিক্ষকের রক্তে আজকে রাজপথ রঞ্জিত হয়েছে গতকাল, এই দেখে যদি শিক্ষক ভাই বোনদের বিবেক বোধ জাগ্রত করে, ওই পরিপত্রের গোষ্ঠীর ধার না ধেরে আপনারা যারা আশেপাশে আছেন তারা চলে আসুন দলে দলে শহীদ মিনারে। আজকে এবং এই পরবর্তী দু একটা দিন আমাদের সম্মান এবং মর্যাদার জন্য ইতিহাস হয়ে থাকবে, ইতিহাস। চাকরি যে কয় টাকা বেতন দেয়, চাকরি চলে গেলে ইট ভেঙে খেলেও তার চেয়ে বেশি রোজগার করা যাবে ইনশাল্লাহ। এতটাও আমরা অপদস্থ নই যে ইট ভেঙে খেতে পারবো না। যা দেয় ওই ড্রাইভার ভাইয়ের থেকে সম্মান আমাদের কম, বেতন আমাদের কম। আরে ভাই, আপনার ড্রাইভারের চেয়ে যদি বেতন এখনই কম পাই তো রিক্সার ড্রাইভার হয়ে গেলে সমস্যা কি? আমাদের স্বামীরা প্রয়োজনে চাকরি চলে গেলে, আমার হাজবেন্ড শিক্ষক, প্রয়োজনে চাকরি চলে গেলে আমার হাজবেন্ড, আমরা প্রয়োজনে স্বামী স্ত্রী কি বলে রিক্সা চালাইবো জামাই, আর আমি করবো ইট ভাঙবো, সমস্যাটা কি? আপনারা সাহস নিয়ে চলে আসেন। এই তাজা রক্তগুলো যদি আপনাদের বিবেককে নাড়া দিয়ে থাকে তাহলে চলে আসেন দলে দলে শহীদ মিনারে। কিসের পরিপত্র? কয়জনকে তারা বরখাস্ত করবে? কয়জনের চাকরি চলে যাবে? ইতিহাসে কোনোদিন চাকরি কারো যায় নাই। ইতিহাস নতুন ভাবে লেখা হবে। আমাদের প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের রক্তে ইতিহাস নতুন ভাবে লেখা হবে। বাংলাদেশের ইতিহাসে কোনো দিন কোনো শিক্ষক আন্দোলনে এত শিক্ষক রক্তাক্ত হয়নি, এরকম রাবার বুলেট গ্রেনেড ছোড়া হয়নি। আমরা কত শিক্ষক আহত হয়েছি। আমার পা যদি ভিডিওতে দেখাতে পারি, আমার পা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, আমার পরনের পোশাক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আমার পা ক্ষত হয়ে গেছে, আমার হাজবেন্ড তার পা ক্ষত হয়ে গেছে, রাবার বুলেটের টিয়ার শেলের ঝালায় ঝলে গেছি আমরা। আপনারা বুঝবেন না যারা দূরে ছিলেন, যারা ওইখানে আমরা বিশ হাজার পঁচিশ হাজার শিক্ষক ছিলাম, তারা দেখেছি কি অবস্থা। আমরা মাহবুবকে ধরে রাখতে পারি নাই, আমরা যান বাঁচানোর জন্য ধরে চলে আসছি। আমরা লিপিকে লিপি আপাকে উঠায় নিয়ে আসছি কয়জন, তারা তারা আরো ক্ষতবিক্ষত হয়ে গেছে। আমরা কিন্তু নিজেদের যান নিয়ে পলায় আসছি। পলায় আসছি বলতে আসতে বাধ্য করা হয়েছে। মানুষ তো রক্তে মাংসে লাগে তো। আপনাদের যদি বুকে লেগে থাকে কোথাও, আপনাদের যদি কষ্ট লেগে থাকে কোথাও যে আমার শিক্ষক ভাই বোন রক্তে রঞ্জিত হয়ে গেছে, আমার চাকরির কিসের ভয়, আমার পরিপত্রের কিসের ভয়, দয়া করে হাত জোড় করছি, নারায়ণগঞ্জ, ঢাকা, তারপরে গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জের শিক্ষকরা দলে দলে এসে শহীদ মিনারে সমবেত হন। আমরা।
সে আমাদেরকে বলবে যে আমার টিচার মার খেয়ে আসছে। আপনাদের লজ্জা হয় না? আপনারা টিচার, আপনারা ফার্স্ট ক্লাস জন্ম দেন, আপনারা থার্ড ক্লাস কেন এই দেশে থার্ড ক্লাস থাকবেন? তাহলে আপনারা কেমনে ফার্স্ট ক্লাস জন্ম দেন? একই পদে আমি তিরিশ বছর চাকরি করে আসছি, আমাদের পদোন্নতি নাই। বিভিন্ন অফিস আদালতে পদোন্নতি দিয়ে থাকেন, আমাদের পদোন্নতি দেয় না। আমি তিরিশ বছর চাকরি করি, আমাদের টিফিন ভাতা নগণ্য, তা আমার সমাজে তুলে ধরতে পারি না, এমন ভাবে টিফিন ভাতা আমাদের দেয়। আমরা এই তিন দফা দাবির জন্য, নিরসনের জন্য সরকারের কাছে কাঁদতে আসছি। আমরা দল মত নির্বিশেষে নিরহ সহকারী টিচার, আমরা স্কুল হইতে তৃণমূল থেকে আমরা কোমলমতি শিশুদের শিক্ষা দিয়ে থাকি। আমাদের রাস্তায় থাকা আমাদের কাম্য নয়। আমরা এখন কোমলমতি শিশুদের কাছে ফিরে যেতে চাই। আমাদের তিন দফা দাবি প্রধান উপদেষ্টাকে, শিক্ষামন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা তিন দফা দাবির জন্য আপনার কাছে কাঁদতে আসছি। আমরা পুলিশের সাথে কোনো হাতিয়ার নিয়ে যুদ্ধ করতে নামি নাই, আমরা কাঁদতে আসছি। সন্তান মায়ের কাছে কান্না না করলে খাবার দে না, আমরাও সেই কান্না করতে আসছি। আমাদের কেন হত্যা করতে চেষ্টা করছিল, আমাদের কেন বিস্ফোরণ ঘটালো? আমি ওই কারখানার সামনে বলেছি, আমরা শিক্ষক, আপনারা আমাদেরকে কোন রকম হয়রানি করেন না, আমরা এমন কাজ করব না আমাদের মান ক্ষুণ্ণ হয়।
আমাদের উপরে হামলা করেছে। আমাদের দুইশোর উপরে সহকর্মী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় ভর্তি আছে, গুলিবিদ্ধ আছে। আমাদের অনেক সহকর্মীর গায়ের উপরে সাউন্ড গ্রেনেড ব্লাস্ট করেছে এবং ভিতরে স্প্রিন্টার ঢুকে গিয়েছে, অপারেশন করে বের করতে হয়েছে। চোখে গুলিবিদ্ধ সহ বিভিন্ন স্থানে গুলিবিদ্ধ বিদ্ধ আছে। তো আমরা যদি এখন এটার প্রতিবাদ স্বরূপ আন্দোলনে যোগ না দেই এবং আন্দোলনকে বেগবান না করি, তাহলে আমাদের এই সংগ্রামে আত্মত্যাগ আমাদের বিলীন হয়ে যাবে। যদি এখন না হয় তাহলে আর কখনোই হবে না। কারণ এই আমাদের উপরে আক্রমণ দ্বারা তারা প্রমাণ করেছে যে আমাদের দাবি যৌক্তিক এবং এই আন্দোলন সংগ্রাম এবং তারা যে আমাদের উপরে অত্যাচার করেছে, গুলিবর্ষণ করেছে, এটা আমাদের জন্য ইতিবাচক হয়েছে। কারণ এই অন্যায় অবিচারের কারণে আমরা আশা করি যে আমাদের আশেপাশে যারা যত সহকারী শিক্ষক আছেন, যারা গতকালকের আন্দোলনে যোগ দেননি, তারা আজকে সবাই যোগ দিবেন এবং এই আন্দোলনকে বেগবান করবেন। আমরা ইনশাল্লাহ দশম গ্রেড না নিয়ে এবং আমাদের তিন দফা দাবি বাস্তবায়ন না করে এখান থেকে ইনশাল্লাহ যাব না।
আমাদের মাহবুব স্যারকে এখনো ছাড়া হয়নি যে থানা থেকে। আমাদের শামসুদ্দিন মাসুদ ভাই, খায়রুন্নাহার লিপি আপা সহ অনেকেই হসপিটালে ভর্তি আছেন গুরুতর আহত অবস্থায়। এক একজনের দু পা ভেঙে গিয়েছে, হাত ভেঙে গিয়েছে, পেটে গুলিবিদ্ধ হয়েছে, হাসপাতালে বিছানায় কাতরাচ্ছেন। তারা আমাদের ভাই, বোন বা সহকর্মী। এক একজনের পঁচিশটা থেকে সাতাশটা করে সেলাই লেগেছে। তো তাদের প্রতি, তাদের এই ত্যাগের প্রতি সম্মান না জানিয়ে আমরা যদি এখনো শহীদ মিনারে আসে সমবেত না হই, তাহলে আমরা কিসের শিক্ষক? আমরা শিক্ষকের প্রতি সমবেদনা জানিয়ে আমরা অতি সত্বর শহীদ মিনারে এসে জড়ো হব, আমাদের এই আন্দোলনকে আরো বেগবান করব এবং আমাদের এই তিন দফা দাবি বাস্তবায়ন না করে আমরা এখান থেকে ইনশাল্লাহ যাব না। আমাদের প্রজ্ঞাপন আমরা হাতে নিয়ে এখান থেকে যাব। তাই আশেপাশে যারা আছেন অতি শীঘ্রই শহীদ মিনারে এসে জড়ো হন। ধন্যবাদ।
জাতি গঠিত হয়, সেই কারিগরদের আজ এক বীভৎস ভাবে এই পুলিশ পেটোয়া বাহিনী অতর্কিতভাবে হামলা করেছে। প্রিয় সহকর্মী বৃন্দ, প্রিয় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আমাদের এই কর্মসূচি ছিল সম্পূর্ণ পূর্ব নির্ধারিত এবং শান্তিপূর্ণ। আমরা তো কোনো বিশৃঙ্খল করিনি। আমাদের যৌক্তিক দাবি আমরা কি আদায় করার সুযোগ পাব না? চব্বিশ পরবর্তী এই বাংলাদেশে আজকে কি আমরা সেই সুযোগ পাব না? আমরা তো আমাদের দাবি শান্তিপূর্ণভাবে প্রকাশ করতে চেয়েছি। আমরা আমাদের শান্তিপূর্ণ সেই শাহবাগে করম বিসর্জন দিতে গিয়েছি। আমাদের এই আন্দোলন ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ, কিন্তু সেই পুলিশ পেটোয়া বাহিনী ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলের সেই পুলিশের রূপ ধারণ করেছে। আমরা দেখেছি ওই চব্বিশ পূর্ববর্তী ওই আওয়ামী লীগ পেটোয়া বাহিনী যেমন ছিল, আজ চব্বিশ পরবর্তী ওই পুলিশ পেটোয়া বাহিনী একই রূপ ধারণ করেছে। তাহলে কি দাঁড়ালো? এই বাংলাদেশ কি হাজার হাজার শিক্ষার্থীর তাজা প্রাণের বিনিময়ে সে আগের মুদ্রায় থেকে যাবে? আজ আমার শিক্ষক ভাইয়েরা ভাইয়েরা ঢাকা মেডিকেল কলেজে মৃত্যুশয্যায় শায়িত আছেন। আজ আমার শিক্ষক ভাইয়েরা যেখানে শ্রেণীকক্ষে থাকার কথা, আজ আমার শিক্ষক ভাইয়েরা সেখানে কাঙ্গালের মতো কেন্দ্রীয় শহীদ মিনারের পদদেশে নির্ঘুম রাত কাটাচ্ছেন। কি অপরাধ আমাদের? আমরা তো আমাদের যৌক্তিক দাবি চেয়েছি। কর্তৃপক্ষ উচিত ছিল আমাদের সেই দাবির সপক্ষে আমাদেরকে বসার আহ্বান করার, কিন্তু সেখানে তারা কি করলো? আজ আমার শিক্ষক ভাইদেরকে রক্তে রঞ্জিত করে পিচঢালা রাজপথ লাল করে তুলল।
আমরা একটি কথা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, আমরা এদেশের জাতি করার কারিগর। আমাদের একজন শিক্ষক ভাইয়ের উপর যদি আর কোনো অত্যাচার করা হয়, এই আন্দোলন ক্রমান্বয়ে বেগবান হতে থাকবে। আসুন, বসুন, আমাদের দাবিগুলো জানুন, আমাদের দাবির সাথে আপনারা মত বিনিময় করুন। আমাদের যদি দাবিগুলো যৌক্তিক হয়, আমাদের দাবির সাথে সাড়া দিন, অন্যথায় এ দাবি আগুনের স্ফুলিঙ্গের মতো বেগবান হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, ঢাকা শহরে আমার যত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সহকারী বৃন্দ আছেন, আপনারা এগিয়ে আসুন। আর আমরা যারা এদিক সেদিক এখনো ঘোরাফেরা করছি।